ইসলামের দৃষ্টিতে ওই নারী উত্তম যে নারী ঘরের কাজ নিয়ে ব্যস্ত সময় অতিবাহিত করে। তাদের চেহারা ও কপালে পরিশ্রমের চিহ্ন ফুটে ওঠে সংসারের কাজে। কোনো কাজ না থাকলেও যেন ন্যূনতম রান্নাঘরের ধোয়ার কালির মলিনতা তাদের চেহারায় প্রকাশ পায়। ওই সব পরিশ্রমী নারীর জন্য রয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সুসংবাদ। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমি আর মলিন চেহারার নারীরা এভাবেই অবস্থান করব। এ কথা বলার সময় তিনি নিজের শাহাদত ও মধ্যমা আঙ্গুল ভি চিহ্নের মতো মিলিয়ে দেখিয়েছেন। নারীদের পরিশ্রমে রয়েছে অনেক উপকার। শুধু নিজেদের উপকারই নয়, বরং পরিবারের সন্তান সন্ততির জন্য রয়েছে অনেক উপকারিতা। পরিবারের ছোট ছোট সদস্যরা ঘরে মা বোনদের পরিশ্রম দেখে দেখে নিজেদের মধ্যেও পরিশ্রমের অভ্যাস গঠন করে নেয়। নারীর সুস্থতা লাভে পরিশ্রমের বিকল্প নেই। ধৈর্যের সঙ্গে পরিশ্রমী ও কষ্ট সহিষ্ণু জীবনযাপন নারীদের যেমন সুস্থ রাখে, তেমনি তাদের এই অভ্যাস পরিবারের অন্য সদস্যদের মধ্যেও গড়ে ওঠে। নিজ নিজ সন্তান সন্ততিকে প্রথম থেকে ধৈর্যশীল, সহনশীল ও পরিশ্রমী হিসেবে গড়ে তুলতে নারী তথা মা বোনদের প্রচেষ্টা অনেক বেশি কার্যকর। ঘরে কাজের লোক থাকলেও নিজ সন্তান সন্ততি তথা ছোট ছোট সদস্যদের হালকা কাজগুলোর জন্য অন্যের সাহায্য নিতে নিষেধ করা উচিত। বরং যে কাজগুলো একটু চেষ্টা করলে নিজেরাই করতে পারবে, সে কাজগুলো নিজেদের করতে দেওয়াই উত্তম। এতে তারা যেমন একটু পরিশ্রমে সুস্থ থাকবে, তেমনি তাদের মাঝে কাজের অভ্যাস গঠন হবে। এ কাজের জন্য নারীদের ভূমিকা সবচেয়ে বেশি। ইসলামের প্রথম যুগের নারীদের কর্মকাণ্ডের দিকে তাকালে তা স্পষ্ট হয়ে ফুটে ওঠে। নারী সাহাবিগণ নিজেদের কাজ নিজের হাতেই সম্পাদন করতেন। নারী সাহাবিরা যেসব কাজ নিজ নিজ হাতে করতেন তা হল, রান্নার কাজ তারা নিজেরাই করতেন, চাক্কিতে গম যব পিষতেন, পানি ভরে আনতেন, নিজেদের কাপড় সেলাই করতেন এবং তা পরিষ্কার করতেন, সাংসারিক পরিশ্রম এবং কষ্টের কাজ করে জীবনযাপন করতেন, প্রয়োজনে যুদ্ধের ময়দানে আহত সৈনিকদের সেবা করতেন, যোদ্ধাদের পানি পান করানোর দায়িত্ব পালন করতেন। নারী সাহাবীদের এই উল্লেখিত কাজগুলো সারা দুনিয়ার নারীদের জন্য অনুকরণীয় আদর্শ। এতে নারীদের জন্য সুস্থ থাকার উপায় রয়েছে, আবার নিজের সন্তানদের উপরও এর প্রতিক্রিয়া বাস্তবায়িত হয়। নিজেদের সন্তান সন্ততিরা মা বোনদের কাছ থেকে কাজের অভ্যাস গঠনে অনুপ্রেরণা লাভ করে, আর এতে তাদের সুস্থতা ও সুস্বাস্থ্য অক্ষুণ্ণ থাকে।
হাদিসের নির্দেশনা অনুযায়ী প্রত্যেক নারীর জন্য পরিশ্রম ও কষ্ট সহিষ্ণু কাজের মাধ্যমে যেমন সুস্থ থাকা জরুরি, আবার তাদের কাজের এই অভ্যাস পরিবারের অন্যান্য সদস্যদের মাঝে বাস্তবায়ন করাও জরুরি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর সব নারীকে হাদিসের নির্দেশনা মেনে ঘরের কাজে যথাযথ সম্পৃক্ত থাকার তৌফিক দান করুন, নিজ নিজ সন্তান সন্ততিকে কাজের অভ্যাস গঠনের তৌফিক দান করুন এবং হাদিসে ঘোষিত ফজিলত লাভের তৌফিক দান করুন। আমিন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে বন্ধুদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হলে মর্ম বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে দেখার জন্য। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রতি রইল অসংখ্য কৃতজ্ঞতা ও ভালোবাসা। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।